নমস্কার নমস্কার আপনি আমি আইডিসি ব্যাংক থেকে আসছি ও আপনি এত কষ্ট করে এলেন কেন স্যার আমি গত সপ্তাহে আপনাদের ব্রাঞ্চে গিয়েছিলাম মানে একটু অসুবিধার জন্য মানে আসুন না স্যার ভেতরে আসুন আস একে চা দেব চা না আমি চা খাই না থ্যাংক ইউ ও আপনার লোনটা প্রায় আট মাস ধরে ওভারডিউজ চলছে ই এম আই দিচ্ছেন না কেন আপনি বসুন ভিড়ান মানে আমি জানি এই কাজটা খুব খুব অন্যায় তো এমন একটা সমস্যায় মানে আমি খুব শিখি আমার স্ত্রী গেল বছর গত হয়েছেন ক্যান্সার হয়েছিল একেবারে শেষ সময় ধরা পড়েছিল ডাক্তারও বলেই দিয়েছিলেন কোনো আশা নেই আচ্ছা আশা না থাকলেও মানুষ কি চেষ্টা করবে না আমিও সেই চেষ্টাই করেছিলাম যদি আর কটা দিন সারা জীবন টিউশন করে যে সঞ্চয়টা করেছিলাম তা এতেই শেষ কিন্তু আপনি কোনো চিন্তা করবেন না স্যার আমি একজন শিক্ষক স্যার আমি কখনো কারোর কাছে এক টাকাও ঋণ রাখিনি স্যার আমি প্রায় সমস্ত ব্যবস্থা করে ফেলেছি আমাকে শুধু কটা মাস একটু সময় দিন ব্যবস্থা মানে এই বাড়িটা বিক্রি করে দেবো ঠিক করেছি দু একজনের সঙ্গে কথাও হয়েছে বাড়িটা বিক্রি হয়ে গেলে। আপনাদের সমস্ত দিনা আমি শোধ করে দেবো আর কোনো ইএমআইয়ের ঝামেলা রাখবো না মানে এই বাড়িটা আপনি বিক্রি করে দেবেন কি আর করবো স্যার ছেলেও এখানে থাকে না আমি আর কদিন একটা মানুষ চলে যাবো কোথাও একটা একটা প্রশ্ন করব হ্যাঁ নিশ্চয়ই আপনার স্ত্রী তো গত হয়েছেন প্রায় বছর খানেক বললেন কিন্তু এই লোনটা অনেক বছর ধরে চলছে এতটা বেশি অ্যামাউন্টের লোন কেন নিলেন আর বলবো স্যার ইয়ে তো খুব বেশি দূর লেখাপড়া করতে পারিনি ওই কোনোরকম রকমের এই তারপর বাবা মারা গেল ছেলেকে দায়িত্ব নিতে হলো তখন থেকে এই টিউশানই পড়িয়ে আর আমার পড়াশোনা হল না কিন্তু ছেলের জন্য আমি কোনো অভাব রাখিনি আমার মতো তার যখন চা দরকার সব জিনিস শেষে বিদেশ যাত্রার কথা এলো তখন আমার সাথে আর না সেই জন্যই ওই ব্যাংক থেকে টাকা নিয়ে আসলে কি জানেন স্যার আমার মনে হচ্ছিল আমি যেন বিদেশে গেছি পড়াশোনা করতে সে ছেলে কি এখনো সে আর এখানে ফিরবে না বিদেশেই সেকেল করে গেছে কি বা করবে এখানে এসে কি আছে আছে এই বাড়িতে এই কাগজটা আপনি সাইন করে দিন প্লিজ এতে কি আছে এটা সাইন করে দিলে আপনার আপনার সমস্ত লোন মাফ হয়ে যাবে মাফ

2004 সাল বুধবার থেকে শুক্রবার সন্ধ্যা ছটার ব্যাচ আমি আপনার কাছে দু বছর অ্যাকাউন্ট পড়েছি স্যার করছে আপনাকে মাইনে দেওয়ার মতো সমর্থ আমার তখন ছিল না যখন অন্য ছেলেমেয়েরা আপনার মাইনে দিত তখন আমি আমি ওইখানে বসে বইয়ের মধ্যে মুখ কুচি চুপ করে বসে থাকতাম আপনি কিন্তু সবই জানতেন স্যার সবটাই বুঝতেন তবু একটা দিনের জন্য আপনি আমার আপনি আমার কাছ থেকে মাইনে নেন আপনি পড়িয়ে গেছেন আজকে আজকে আমি যতটুকু যা যেখানে যতটুকু আমি যা করতে পারছি সবই তো সবই তো আপনার জন্য স্যার শুধুমাত্র আপনার জন্য সেদিন যদি আপনি আমার কাছে না এভাবে না থাকতেন তাহলে আমি আজকে আসতেই পারতাম না শিক্ষকের ঋণ কখন শোধ করা যায় না এটা তো আপনি একদিন বলেছেন অন্তত এটুকু তো করতে দিন না মায়ের আপনি কাপোর সাথে সাইন করে দিন শিক্ষক শিক্ষিকা মা বাবার পরে এই মানুষগুলোই আমাদের হাত ধরে হাঁটতে শেখান সঠিক পথে না ওদের সঙ্গে আমাদের কোনো রক্তের সম্পর্ক থাকে না তবুও আমরা জীবনে কোনো সাফল্য অর্জন করলে ওদের চোখ জলে ভরে ওঠে শিক্ষক শিক্ষিকা মা বাবার পরে ওঁরাই আমাদের কাছে সৃষ্টিকর্তার দেওয়া সেরা উপহার আলটিম্যাট মিডিয়ার তরফ থেকে পৃথিবীর সমস্ত শিক্ষক শিক্ষিকাকে আমরা জানাই শুভ শিক্ষক দিবস